দুটি পৃথক জায়গায় অজগর উদ্ধার দুবরাজপুরে একই রাতে দুটি পৃথক জায়গায় অজগর উদ্ধার করলেন দুবরাজপুরের সর্বপ্রেমী অমিত শর্মা কুইঠা গ্রামের বাসিন্দা নাজমুল মন্ডল নামের এক ব্যবসায়ীর ফোন পেয়ে গতকাল রাত আটটা নাগাদ দুবরাজপুরের নিরাময়ের কাছে প্রায় সাত ফুট লম্বা অজগর উদ্ধার করেন অমিত শর্মা বর্তমানে অজগরটি সম্পূর্ণ সুস্থ রয়েছে সেই অজগরটি উদ্ধার করার পর রাত নটা নাগাদ আবার তিনি জানতে পারেন দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের প্রতাপপুর গ্রামের খেলার মাঠে একটি অজগর দেখতে পাওয়া যায় তড়িঘড়ি তিনি সেখানে গিয়ে অজগরটিকে উদ্ধার করেন ছ ফুট লম্বা অজগরটি পূর্ণ বয়স্ক বলে জানান তিনি তবে অজগরটিকে বন দপ্তরের সহায়তায় অনুকূল পরিবেশ সমাবেশে ছেড়ে দেওয়া হবে বলে জানান সর্বপ্রেমী অমিত শর্মা তিনি আরও জানান দুবরাজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছ থেকে খবর পেয়ে দুটি পৃথক জায়গায় অতগর উদ্ধার করতে যায় অমিত শর্মা বলেন কোন সাপ বা অজগর যদি দেখতে পান তাহলে কেউ মারবেন না দরকার পড়লে আমাকে জানান অথবা বন দপ্তরে খবর দেবেন দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট বীরভূমের খাস খবর হ্যাঁ গতকাল আমাকে থানার বড়বাবু ফোন করেছিলেন প্রথমে একটা সাপ উদ্ধার হয়েছে নিরাময় দুবাজপুর ব্লকের নিরাময় থেকে আর একটা উদ্ধার হয়েছে দুবাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণ গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর গ্রাম থেকে তো যেটা থেকে বেরিয়েছে সেটা ছিল মোটামুটি সাত ফুটের মতো লম্বা আর প্রতাপপুরে ছিল ওই ছ ফুট মতো তো দুটি অজগর সাপ আপনারা জানেন যে অজগর সাপ নির্বিশ সাপ দেখুন সাপ তো আমাদের এলাকাতে প্রায়ই বের হয় কিন্তু অজগর খুব কম বের হতো কিন্তু এখন অনেক বের হচ্ছে কারণ হচ্ছে জঙ্গলে অনেক বেশি পরিমাণে লোক যাওয়া আসা করছে তার সঙ্গে সঙ্গে গাছ অনেক বেশি পরিমাণে কাটা হচ্ছে যার জন্য এই সাপগুলো বের হয়ে আসছে কারণ এই সব সাপ গভীর জঙ্গলের সাপ তার জন্য সাপের বেশি দেখা যাচ্ছে কি সুস্থ রয়েছে হ্যাঁ দুটো পুরোপুরি সুস্থ আছে আজকে আমরা বন্ধ যাব এবং সেইখান থেকে আমরা রিলিজ করে দেবো তাদের অনুকূল পরিবেশে হ্যাঁ এগুলো এক ধরনের পূর্ণবয়স্ক কারণ আমাদের এলাকায় ম্যাক্সিমাম আমি আপাতত বারো ফুটে অযোগ্র সাপ করেছি তো এটা একটা সাত ফুট আরেকটা ছ ফুট সেহেতু এটা পূর্ণবয়স্ক গড়াতে পারে আর তাছাড়া সাপ তো থাকবেই হ্যাঁ দুটো সাপের মধ্যে সাত ফুটের সাপটা মোটামুটি চার থেকে পাঁচ কেজি হবে আর ছ ফুটটা ওই তিন কেজি থেকে চার কেজির মতন হবে তো আমি একটা বার্তা দেবো সকলকেই হ্যাঁ দেখুন সাপ আমাদের এলাকার মধ্যে একটা বন্য প্রাণী যেটা আমরা সবসময় দেখতে পাই আর এই সাপ নিয়ে মানুষের মানে অনেক আতঙ্ক রয়েছে ভয় রয়েছে তো আমি বলবো যে বেশি আতঙ্কিত ভয় পাবেন না কারণ সাপ তো একটা নির্জীব প্রাণী দেখতে পেলে হয়তো ফার্স্ট অফিসে ফোন করবেন অথবা আমাকে ফোন করতে পারেন আর এই সাপের কামড় আমাদের কামড় হলে সঙ্গে সঙ্গে হাসপাতাল যাবেন কখনও বোঝাগুনি বা বাঁধাবান্দি বা কাটাকাটি করে সময় নষ্ট করবেন না কারণ ম্যাক্সিমাম আমি খবর শুনতে পাচ্ছি যে হ্যাঁ আজকে এখানে লোক মারা গেছে কালকে এখানে লোক মারা গেছে তো চেষ্টা করবেন সমন অষ্ট না করে হাসপাতাল যাওয়ার জন্য তাতে আপনি বেঁচে যাবেন হ্যাঁ আমার নাম হচ্ছে অমিত শর্মা আমার বাড়ি আমার বাড়ি দুর্বাজপুর